এই যে একটা নির্মম বাস্তবতা পৃথিবী, আপনি গাজার ভিডিওগুলো দেখলে, কুদসের ভিডিওগুলো দেখলে, ফিলিস্তিনের ভিডিওগুলো দেখলে ব্যথা লাগে না? বলেন না, ব্যথা লাগে না? লাগে। শুনেন, পৃথিবীতে এই শতাব্দীতে মুসলমানদের সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতা হলো মুসলমানদের ভিতর সিস্টেমে জাতীয়তাবাদ ঢুকানো হয়েছে, মুসলমানদের ভিতর সিস্টেমে সেকুলারিজম ঢুকানো হয়েছে। আপনি চিন্তা করেন, হাজ্জাজ ইবনে ইউসুফ হুজুর আমার থেকে ভালো বুঝবেন, ভালো জানেন। হাজ্জাজ ইবনে ইউসুফের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো তাকে গালিও দেওয়া যাবে না, নিন্দা করাও যাবে না, কারণ সে ভালো কাজ যেমন করছে খারাপ কাজও করেছে। আওয়ামী লীগের ভিতর কিছু মানুষ এমন আছে, চুরিও করছে, ডাকাতিও করছে, চাঁদাবাজি বদমাশি তার আপন জায়গা করছে, কিন্তু বাহ্যিক বাদে কিছু বালা কাম করছে। এলা কিছু মানুষ আছেন না নাই? আছেন। তো হাজ্জাজ ইবনে ইউসুফ একদিকে সাহাবা একরামকে হত্যা করেছে, হাজ্জাজ ইবনে ইউসুফের হাত একদিকে সাহাবা একরামের রক্তে রঞ্জিত। হাজ্জাজ ইবনে ইউসুফকে, আমাদের ঘটনা আপনারা জানেন, শ্রীলঙ্কার বাদশা জাহাজে করে উপঢৌকন পাঠাইছে। ওখানে মুসলমান মহিলা ছিল, দেবল আমাদের করাচি বিমানবন্দর, ওটা আসলে সদ্য হলো দুবাই। ওখান থেকে রাজা দাহির আক্রমণ করলো। এক মহিলা শুধু বলেছিল, ও হাজ্জাজ, আইনা আনতা, কোথায় তুমি? হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে খবর পৌঁছাইছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাক থেকে হিন্দুস্তানে মুহাম্মদ ইবনে কাসিমকে পাঠিয়েছেন। হাজ্জাজ ইবনে ইউসুফের মতো জালেম তার মুসলমান বোনের ডাক সে সহ্য করতে পারে নাই। আর আজকে ফিলিস্তিন থেকে আপনার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার বাবা, এক দুইজন না, গত এক বছর চার মাসে গাজায় ষাট হাজার চারশো মুসলমান যুবককে, মুসলমান শিশুকে, মুসলমান নারীকে হত্যা করা হয়েছে। পৃথিবীর সব যুদ্ধ আইনে শিশুকে হত্যা করা পাপ, পৃথিবীর সব যুদ্ধ আইনে নারীকে হত্যা করা নিষেধ, পৃথিবীর সব যুদ্ধ আইনে নিরপরাধ মানুষকে খুন করা নিষেধ। যুদ্ধনীতি ভঙ্গ করে আজকে গাজায় রক্ত ভেসে যাচ্ছে, আজকে রাফায় রক্ত ভেসে যাচ্ছে। হাজার হাজার না, লক্ষ লক্ষ ফিলিস্তিনি মা বোন সারা দুনিয়ার মুসলমান শাসকদেরকে ডাকছে, আরবকে ডাকছে, আজমকে ডাকছে, এরদোগানকে ডাকছে, বিন সালমানকে ডাকছে, ইরাককে ডাকছে, ইরানকে ডাকছে, মিশরকে ডাকছে, সারা দুনিয়াকে ডাকছে। কিন্তু আজকে আমরা গাফলতের চাদর এমনভাবে মুড়ি দিয়ে ঘুমিয়েছি, তাদের ডাকে সাড়া দেওয়ার মতো সারা দুনিয়ায় কেউ নাই, সারা দুনিয়ায় কেউ নাই। কেন? কেন?
এর ভিতর একটা এক নম্বর কারণ, আজকে আমরা জাতীয়তাবাদের বেড়াজালে বিভক্ত হয়ে গিয়েছি। বলবেন হুজুর জাতীয়তাবাদ এ কিয়া হ্যায়? অর্থাৎ আমাদেরকে বিভিন্ন জাতিতে তারা বিভক্ত করে দিয়েছে। কেমনে করেছে? ইসলাম হলো খিলাফা কেন্দ্রিক রাষ্ট্রচিন্তা। মাত বুঝরানি? মাশাআল্লাহ। আমি সিলেটি মানুষ, এমন মানুষে কয় যে বাড়ির ঘরে বাড়ির ঘাস খায় না, দেখা যায় বাড়ির খায় কিনা। ইসলাম রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে ইসলাম খিলাফতে বিশ্বাসী। খিলাফত মানে সারা দুনিয়ার মুসলমানদের রাষ্ট্র একটা হবে। এখন দেখেন বাংলাদেশ একটা, আফগানিস্তান একটা, পাকিস্তান একটা, তুরস্ক একটা, উজবেকিস্তান একটা, সিরিয়া একটা, বাহরাইন একটা, কুয়েত একটা, কাতার একটা, সৌদি আরব একটা, হ্যাঁ, লেবানন একটা, ওমান একটা, মিশর একটা, আলজেরিয়া একটা, হ্যাঁ, এইভাবে যে বিভিন্ন রাষ্ট্র এক একটা মানচিত্র এভাবে এভাবে ইসলাম এটা সাপোর্ট করে না। ইসলাম বলে খিলাফত, সারা দুনিয়ার যত মুসলমান যত জায়গায় আছে সবার মানচিত্র হবে একটা, আর ওই এক মানচিত্র পরিচালনা করবেন যিনি, তিনি হবেন খলিফা। এখন তারা আমাদেরকে প্রথম বিভক্ত করেছে জাতীয়তাবাদে। জাতীয়তাবাদ কি এটা বোঝানোর আগে আরেকটা জিনিস বুঝাই। আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম, বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম না, আমাদের জাতীয়তাবাদ আমরা না না জোরে বলতে হবে, আমাদের জাতীয়তাবাদ আমরা আমরা বাঙালি, এটা আমাদের জাতীয়তাবাদ না।
মুসলিম। মুসলিম।
ওই বাঙালি যারা ভারতের দালাল তারা বলে। আমাদের বাংলাদেশে এটা আমাদের জাতীয়তাবাদ না, বাংলাদেশে এটা আমাদের জাতীয় পরিচয় না, এটা আমাদের দেশীয় পরিচয়। আর আমাদের জাতীয়তাবাদ বাঙালিও না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশিও না, আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা আর মুসলমানদের ফাদার অফ নেশন।
মুসলিম।
যেহেতু আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম, আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে
ইব্রাহিম আলাইহিস সালাম।
বলেন না, মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে
ইব্রাহিম আলাইহিস সালাম।
সবাই হাত তোলেন, বলেন এর বাইরে আমাদের কোনো জাতির আব্বা নাই।
নাই,
বলেন এর বাইরে আমাদের কোনো জাতির আব্বা, জাতির আম্মা, জাতির খালা, জাতির বাবি নাই।
নাই, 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 নাই।
এখন আমাদেরকে জাতীয়তাবাদ তারা শিখিয়েছে কেমনে জানেন? আপনাকে শিখিয়েছে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কথা বাহ্যিকভাবে তো ঠিক আছে, ধর্ম এটা ব্যক্তিগত পালন আপনি আপনার মতো করবেন, কিন্তু এটা দ্বারা তারা বোঝা ধর্ম রাষ্ট্রে জড়াবেন না, ধর্মের বিধিবিধান রাষ্ট্রে বাস্তবায়ন করবেন না, ধর্মের আলোকে রাষ্ট্র পরিচালনা করবেন না। যারা মনে করবে ধর্ম শুধু ঘরে থাকার জন্য এসেছে, যারা মনে করবে ধর্ম শুধু জিলাপি খাওয়ার জন্য এসেছে, যারা মনে করবে ধর্ম শুধু সিন্নি খাওয়ার জন্য এসেছে, যারা মনে করবে ধর্ম শুধু উরুস করার জন্য এসেছে, যারা মনে করবে ধর্ম শুধু খানকায় থাকার জন্য এসেছে, যারা মনে করবে রাষ্ট্র ধর্ম লাগবে না, যারা মনে করবে রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না, পরিষ্কার ফতোয়া, যারা মনে করবে রাষ্ট্র পরিচালনায় ধর্মের দরকার নাই, এদের ইমান নাই। ওদের ফতোয়া ঠিক আছে নি? তাদের ইমান নাই।
নাই।
এখন তারা আমাদেরকে প্রথম শিখিয়েছে জাতীয়তাবাদ, বলেছে তোমরা মুসলিম, এটা বড় পরিচয় না, তাহলে তোমাদের বড় পরিচয় কি? বলেছে তোমাদের বড় পরিচয় তোমরা বাংলাদেশি। এখন বলছে বাংলাদেশি, এখন বলছে মুজিব তোমাদের জাতির আব্বা। ওদেরকে বলছে তোমাদের জাতীয় পরিচয়, বলছে পাকিস্তানি, বলছে জিন্নাহ তোমাদের জাতির আব্বা। এদেরকে বলছে তোমাদের জাতীয়তাবাদ, বলছে তুরস্ক তুর্কি। এদেরকে বলছে আতাতুর্ক তোমার জাতির আব্বা। আমি গেছি উজবেকিস্তানে, বুখারায়, ইমাম বুখারী রহিমাহুল্লাহ শহরে গেছি, সমরকন্দে। সমরকন্দের একটা সুন্দর জায়গা আছে, এটার নাম হলো রেগিস্তান স্কোয়ার। ওখানে ওই সমরকন্দ মানে মাওরাউন নহর, আমাদের ফিকহে হানাফির একদম প্রাণ কেন্দ্র, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রাণ কেন্দ্র, যেখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ জীবন কাটিয়েছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন, আল্লাহ নবীর চাচাতো ভাই কোসাম ইবনে আব্বাস ইন্তেকাল করেছেন, আরও অসংখ্য সাহাবী, তাবেঈ, তবে তাবেঈ, আইম্মা মুস্তাহিদিন, ওনাদের স্মৃতিধন্য সমরকন্দ। ওখানে যাওয়ার পর একটা জায়গা আছে রেগিস্তান, রেগিস্তান স্কোয়ার, তিনটা মাদ্রাসা, যে মাদ্রাসা ইমাম বুখারী সাহেবে হেদায়া, হেদায়ার লেখক উনি পড়েছেন, চিকিৎসক ইবনে সিনা, বু আলী সিনা উনি পড়েছেন, এরকম বড় বড় মানুষ যে মাদ্রাসা পড়েছেন। ওই মাদ্রাসার সামনে আমি যখন গেলাম, গিয়ে দেখলাম একটা বিশাল আমাদের বাংলাদেশে যেমন মূর্তি খাড়া করছিল না, এ সুরের বাচ্চারা, গত মুজিব শতবর্ষে আমাদের বাংলাদেশে মূর্তি বানাইছে শুধু চার হাজার কোটি টাকা।
নাউজুবিল্লাহ।
সুরের বাচ্চা সুরের মা হইয়ার বাক্কা তোরা তোমরা খাইছেন কত, এগুন তোর তার হিসাব নাই। মানে বাংলাদেশে এখানে তার বাপের মূর্তি, এখানে তার বাপের মূর্তি, এখানে তার বাপের মূর্তি, এখানে তার বাপের মূর্তি। আপনি চিন্তা করতে পারবেন না।
গত দু হাজার একুশ, বাইশ, তেইশ, বিশ আমরা তো সারা বাংলাদেশ ঘুরি। এই মোড়ে গেলে তার বাপের মূর্তি, ওখানে গেলে অমুকের মূর্তি, ওখানে গেলে তমুকের মূর্তি। আমরা বলেছিলাম মূর্তি বানায়েন না, ক্ষমতা গেলে মূর্তি একটাও থাকবে না। জুলুম করে, অত্যাচার করে, আলেমদেরকে বন্দি করে, আলেমদের উপর হামলা করে, মামলা করে, ভারতের যে দালালরা এই দেশকে মূর্তির দেশ বানাতে চেয়েছিল, এই দেশকে শিরিক কুফুরের অভয়ারণ্যে পরিণত করতে চেয়েছিল, আপা পলাইছে আড়াইটায়, আসরের আগে সব মূর্তি শেষ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। জাতির পিতা ইব্রাহিম, গর্জে উঠুক আরেকবার।
চ্যানেলের মাইক্রোফোনে লামাই।
মাইক বেশি দিলেই মিশি যায়, ওই বুঝছি, সমস্যা নাই। নিজেরও মানুষ নাই, ওয়াজ করে আনি না গপসপ করানোর কত সময় মাইক না হইলে হইব ইনশাআল্লাহ। তাহলে একটা হলো আমাদেরকে জাতীয়তাবাদে ঢুকাই দিছে, বলছে তুমি বাংলাদেশি। এই জাতীয়তাবাদে বিভক্ত হয়েছে বলেই আমাদেরকে বিভিন্ন মানচিত্র দিয়েছে। এই মানচিত্র দিয়ে বাংলাদেশিদেরকে আলাদা করে দিয়েছে, তুর্কিদেরকে আলাদা করে দিয়েছে, উজবেকদেরকে আলাদা করে দিয়েছে, পাকিস্তানিদেরকে আলাদা করে দিয়েছে, ফলস্তিনিদেরকে আলাদা করে দিয়েছে। এখন সিস্টেমে প্রথমে আমাদেরকে বিভক্ত করেছে, প্রথমে আমাদেরকে বিভক্ত করেছে। এখন আফগানিস্তানে মারলে আমরা কিছু করতে পারি না, আরাকানে মারলে আমরা কিছু করতে পারি না, কাশ্মীরে মারলে আমরা কিছু করতে পারি না, পৃথিবীর কোনো জায়গায় মারলে আশেপাশের মুসলমান কিছুই করতে পারে না। আজকেও শাইখুল ইসলাম তাকে উসমানী হামিদুল্লাহ ফতোয়া দিয়েছেন, শুনেন, আমাদেরকে জ্বালিয়ে শেষ করতে পারবেন না। আমরা এমন একটা জাতি, আমাদেরকে জ্বালিয়ে যদি ছাই করেন, ওই ছাই থেকে আমরা আবার জেগে উঠব ইনশাল্লাহ। বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ। এজন্য শুনেন, পৃথিবী একটা ভয়ঙ্কর বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের পাশে একটা আধিপত্যবাদী শক্তি দেখি, যে আধিপত্যবাদী শক্তির নাম হলো ভারত, ঠিক না বেঠিক? আর ফিলিস্তিন ধ্বংস করছে আরেকটা আধিপত্যবাদী শক্তি, যে আধিপত্যবাদী শক্তির নাম ইসরায়েল। ইসরায়েল হলো ইহুদিবাদী আধিপত্যবাদ, আর ভারত হলো হিন্দুত্ববাদী আধিপত্যবাদ। এখন আমি আপনাদেরকে দুইটা কথা বলি। আমাদের আকীদা সারা দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে, সারা দুনিয়ার সবার কথা মিথ্যা হতে পারে। সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হতে পারে? বলেন না, মিথ্যে হতে পারে?